হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বৃষ্টির অবস্থা। তো আমি যাচ্ছি মাছ দেখতে। ব্যাপারটা কি হয়েছে, জালে মাছ পড়েছিল, কিন্তু আমি এত পাগল, আমরা জাল আর দেখিনি। বড় মাগুর মাছ, কই মাছ পড়ে সব মরে গেছে, অ্যাকচুয়ালি দেখা হয়নি। মানে আর আমার এই কাজের ঠেলাই না আমি আর এইসব বর্ষাতে নামতে পারি না। তো দেখতে পাচ্ছেন এখন আমি যাচ্ছি মাছ দেখতে। তা দেখি একটা মাছ পড়েছে কিনা। জাল পাতা এখন না মাছ ছোট ছোট কই মাছ পড়ছে, কিন্তু কি বলুন তো এখন আর মাছ তেমন পড়ে না। এই দেখুন একটা মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন? উঁচু করে দেখাচ্ছি, এই যে পরে তুলবো, ও এখন তোলা অসম্ভব, আমি দেখে নিই। মাছ পড়েছে, ওইদিকেও পড়েছে, আর ভালো করে লাইট মেরে দেখে নিই। বাবা, ভীষণ মশা, ভীষণ মশা। এই মশার চোটে না আমি এই জন্য আর এদিকে আসিও না। এই দেখুন মাছ দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন মাছ, এই যে দেখতে, ওই দেখুন ওই সরে যাচ্ছে সব মাছ। এইভাবে উপরে উঠবে, উঠে উঠে বেড়াবে। এবার আস্তে আস্তে আপনাকে দেখতে দেখতে যেতে হবে। এবং আমি একা আছি, একা মাছ ধরবো না মানে ফোন ধরবো, আপনাদের দেখাবো কি করে আর মাছ ধরবো কি করে। বড় শোল মাছটা তো পালালো, এও পালিয়েছে ডুব মেরে। আসবে না, এই দেখুন কুচে, দেখুন এই দেখুন কুচে যাচ্ছে, দেখুন এই দেখতে পাচ্ছেন কুচে, দুটো কুচে পরপর আছে। এই দেখুন সব কুচে শুয়ে আছে, এই জালে মনে হচ্ছে কুচে পড়েছে। হ্যাঁ জালে পড়েছে কুচে, শিঙিও পড়েছে, শিঙি মামা পড়ে গেছে। এই দেখুন শিঙি পড়েছে, জালে পড়েছে শিঙি, ভালো লাগলো শিঙি পড়েছে। শিঙি মাছ আমার খুব পছন্দের একটা মাছ, এই যে পড়েছে। কই মাছটা তুলতে হবে। এখানে আছে ঘুনি পাতা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকটা মাছ, চুনো মাছ উঠেছে। দেখি কি কি মাছ উঠেছে। তা আমাদের বাড়িতে যদি কেউ তাজা মাছ খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন, তাজা তাজা মাছ খেয়ে যাবেন। এই দেখুন কত মাছ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো তাজা তাজা চাঁদা মোরল্লা মাছ। এবারে আমি যাব নিয়ে আসতে আপনার ওই শিঙি মাগুর ওগুলো কই পড়েছে ওগুলো, আর জালটা পেতে দিয়ে আসতে যাবো। তো আমি দেখাতে পারছি না, সরি, আমার হাতে ফোন, আমি একা একাই সব করছি, এই জন্য আপনাদের দেখাতে পারছি না। আমি ধরে আপনাদের দেখাবো। তো দেখুন বন্ধুরা, দেখুন এখানে অনেকটা চুনো মাছ, একটা কই মাছ, একটা কই পড়েছিল মনে হচ্ছে এই কুচেরা গিয়েছে, আর একটা শিঙি মাছ এই যে পাওয়া গেছে। এখনো আপাতত ভালো করে জাল পাতা হয়নি, মাছ ওঠে, তাও এগুলো পেয়েছি। তো বন্ধুরা রাস্তা দেখতে পাচ্ছেন অনেক পানি, পুরো পানি জমে জমে গেছে। এদের বাড়ির মধ্যেও এই যে পানি জমে গেছে, সব মাছ বেড়াচ্ছে বাড়ির সামনে পানি জমে, দেখতে পাচ্ছেন। এবং রাস্তায়ও পানি জমে গেছে অনেক। দেখুন বন্ধুরা আমি একটা মাছের মাথায় পা দিয়েছি, দেখতে পাচ্ছেন? এই দেখুন চিটকি চিটকি মাছের বাচ্চা পায়ের তলায় ঢুকে যাচ্ছে, এই দেখুন।
এই যে পালিয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে বাবু তুলে নিয়েছে মাছ। আমি জানি আমি তুলবো, ভিডিও দেখাবো আপনাদের, তার আগেই ও তুলে নিয়েছে। এই দেখুন মাছ ভর্তি, চুনো মাছ চচ্চড়ি। এই দেখুন অনেকটা মাছ, অনেক মাছ। এই যে চুনো মাছ চচ্চড়ি। চুনো মাছ খেতে খুব ভালো লাগে, আমাদের ছোটোবেলায় প্রচুর চুনো মাছ খেয়েছি। আমাদের বাড়িতে আমি বাবু তো খাই না, মাছই খাই না ও, চুনো মাছ তো আরও খাই না। এই যে চচ্চড়ি বানাবো আজকে, রাত্রে বাঁচতে হবে, দিনে বাঁচা যাবে না। আর কতবার হয় দেখি। তো দেখতে পাচ্ছেন বাবু গেছে মাছের ঘুনি তুলতে, আমি যাইনি কেননা মানে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে আর পানিতে নামতে ভালো লাগছে না। অনেক কিছু চাপাচুপি দিয়ে রেখা হয়েছে, ঘুনিটা নিয়ে আসুক, তারপর দেখছি মাছ।
ছাড়বো।
তো দেখুন এই যে খানিকটা আগে ঝাঁকিয়ে ঠিক জায়গায় করে নে।
ছাড়।
এই দেখুন আবার খানিকটা হয়েছে।
আরে কই মাছটা এখানেই যায়।
আর হ্যাঁ হ্যাঁ না কই ছোট বাচ্চা কই, এই দেখ সব জঙ্গলের মধ্যে লাফাচ্ছে মাছ।
এখানে নেই, এ খোলছে মাছ। কই? আরে কই কই?
ও ওইদিকে যাও, ওই চল নিচে চল। আচ্ছা তুই এগুলো ঝাঁকা দে তাহলে।
আপনি ঝাঁকান ততক্ষণ ওটা বন্ধ।